আসসালামু আলাইকুম, আমি তানজিলা তোহা Ammur Kitchen-এ আপনাদের আরও একবার স্বাগত জানাই। আমি আজকে রান্না করব ছোট মাছের চচ্চড়ি। তার জন্য আমার প্রয়োজন ছোট করে কাটা বেগুন, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, মরিচ আর ছোট মাছ। আমি এখানে ছোট বেলে মাছ নিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ে দিয়ে দিব কেটে রাখা বেগুন, আলু, ক্যাপসিকাম, পেঁয়াজ, মরিচ। এখন দিয়ে দিব এক চা চামচ আদা রসুন বাটা।
দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
এখন দিয়ে দিব সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। মাখানো শেষ হলে এখন দিয়ে দিব উপর থেকে ভাজা মাছগুলো।
আবারও সব কিছু ভালোভাবে মাখিয়ে নিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন ঢাকনা উঠিয়ে নিব। দিয়ে দিব কিছু ধনেপাতা। আবার দুই তিন মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে চুলা অফ করে দিব।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।